নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি আবারও ফিরে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে, আমার নতুন ইউটিউব চ্যানেল যার নাম Dipa Dance zendegi। তোমরা কম বেশি করে প্রত্যেকেই জানো। চলো এখানটা বসে তোমাদের সাথে গল্প করা যাক। এখানটা স্থির হয়ে বসে তারপর তোমাদের সাথে গল্প করি। তো আমি এতক্ষণ ব্লগটি যে কারণে দিতে পারিনি, শরীরটা খুব খারাপ, সকাল থেকে শরীরটা খুব খারাপ, একদমই শরীরে মানে এনার্জিটা প্রায় মনে হচ্ছে লস্ট হয়ে গেছে। কারণটা হলো রোদের তাপ এখন রীতিমতো একটু কম আছে, ওয়েদারটাও খুব সুন্দর মনোরমা, ঠান্ডা গরম সব কিছু নিয়ে। তবে অন্য দিনের তুলনায় আজকে একটু ওয়েদারটা ঠান্ডা। আর তোমরা সব ভালো আছো তো? ভালো থাকতে হবে। আমার মনে হচ্ছে আপনাদের আমার এই ব্লগ, হ্যাঁ, আপনাদের ভালো লাগে না। কারণটা হলো আমি মনে হয় ঠিকঠাক করে ব্লগগুলো দিতে পারছি না। হতেই পারে, না হওয়ার কোনো কারণ নেই, আমি হয়তো ঠিকঠাক করে ব্লগগুলো সত্যিই দিতে পারছি না। তা না হলে আপনাদের না আছে কমেন্ট, না আছে লাইক, না হচ্ছে সাবস্ক্রাইব, কিছুই বাড়ছে না, ভিউজও তেমন কিছু নেই। আমি তো এগুলো আমি আগেই বলেছি যে আমার এ সম্বন্ধে কোনো নলেজ নেই, আপনাদের দেখে দেখেই এসবগুলো আমার শেখা, বাকিটা আর কিছুই না। আর মানুষ তো দেখেই শেখে, তাই না? ওপর দিকে সামনের দিকে এগোতে গেলে তো দেখেই সব কিছু শিখতে হবে। তো আজ আবার কাজ আছে, দুদিন কাজ হয়নি, ওয়েদার খারাপ, সেই কারণে আমি বলেছিলাম যে আমি বর্ধমান থেকে যেদিনই এলাম সেদিনই এখানে খুব পরিমাণে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি। বর্ধমানে ঝড় বৃষ্টি, আমাদের ওদিকে ঝড় বৃষ্টি নেই, এদিকে যত ঝড় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো সেই কারণে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে প্রোগ্রাম বন্ধ, আজকে কাজ আছে, কাজ করতেছি তো কাজ না করলে বিরক্ত লাগছে, বসে থাকতে এখানে বিরক্ত লাগছে, নিজেদের পয়সায় খাওয়া দাওয়া, হ্যাঁ, টাকা পয়সা খরচা হচ্ছে, তারপর বাড়ি ফ্যামিলির দিকে টান পড়েছে, মেয়েটা ছোট বাচ্চা রেখে এসেছি। তোমরা তো প্রত্যেকেই জানো, আমি প্রত্যেকের সাথে এইসব আমার নিজের লাইফ সম্বন্ধে সব কিছুই তোমাদের শেয়ার করেছি, আরও করব, আরও এদিকে এগোবো যত, আরও আমার লাইফ সম্বন্ধে শেয়ার করবো, পিছনের দিকে তাকাবো না এই কারণেই যে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণটাই আমার নতুন কিছু নিয়ে, আমার লাইফের নতুন কিছু যা ঘটছে ঘটবে সব কিছু নিয়ে আমি শেয়ার করবো। পিছন দিকে তাকাবো না, আমার লাইফে পিছন দিকে তাকালে আমি সামনের দিকে যে ইউটিউব এই ব্লগ সব বানাচ্ছি সব বন্ধ হয়ে যাবে। আর এই আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, আমরা যে ফ্ল্যাটে আছি সে ফ্ল্যাটের পাশেই ওনারা নতুন বাড়ি করেছে, সে বাড়িতেই আমাদের যেটা বাঙালিদের সত্যনারায়ণ বলে, এদের কি বলে আমি জানি না, নতুন মানে বাড়িতে আগমন করাটাকে এদের কি বলে আমি সেসব কিছু জানি না, সেটাই হচ্ছে এখানে পুজো।
তো দেখি এরকম ঢাক ফাক বাজাচ্ছে। তো আমি আগে বলেছিলাম ব্লগে যে আমার কিছু লাইফের পার্সোনাল ব্যাপার তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ি প্রত্যেকের সাথে তোমাদের শেয়ার করব, সব প্রত্যেকের সাথে তোমাদের মিট করাবো। ওখানে বাড়ি ঘর দোয়ার হোম ট্যুর আমি একদিন করে দেখাবো। যদিও শ্বশুরবাড়িতে ওখানে আমার নিজস্ব কোনো বাড়ি নেই। আমাকে মানে আমি যখন ইচ্ছা আমাকে বাড়ি থেকে বার করে দেয়, আবার আমি বাধ্যতামূলক আবার চলে আসতে হয়, কারণ মেয়েটা আছে, মানে এরকম ব্যাপার, কিছু করার নেই। সংসার তো করে খেতে হবে, সংসার ভাঙতে সময় লাগে না, সংসার গড়তে প্রচুর কষ্ট। হ্যাঁ, প্রচুর কষ্ট। আর আমি সে সংসার অনেক কষ্ট করে তৈরি করেছি, আমি একটু একটু করে, কারো হেল্প পাইনি। আজ হাতা থেকে খুন্তি পর্যন্ত যাবতীয় সব কিছু আমি নিজেই একা হাতে খেটে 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 নিজে আহ্লাদ করি নিজে। আমি এখানে বিহারে প্রোগ্রাম করে অনেক টাকা কামাচ্ছি বলে টাকা পয়সা, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, জামা কাপড় এসব করে নেবো কিছু না। আমি যা কিছু করেছি একটু সামান্য ব্যাংক ব্যালেন্স মেয়েটার নামে যতটুকু পরিমাণে রেখেছি, এই নিজে খেটে খুটে, বুঝতে পেরেছেন তো, নিজে পরিশ্রম করে। ও আমার ফ্যামিলি তো মানে জানি না ওরা আমার এই ব্লগ দেখছে কি না, দেখলেও আমার কিচ্ছু যায় আসে না। আমার দুঃখ সম্বন্ধে শেয়ার করতে আমার কারো কোনো দ্বিধাবোধ নেই, গোটা দুনিয়ার লোক দেখে নিক, I don't care. আমি স্ট্রেট কাট মেয়ে ছেলে, বুঝতে পেরেছেন তো। আমি যদিও যে প্রফেশনালে থাকি, আমি সেই প্রফেশনালের ছেলেকে বিয়ে করেছি। আমি কোনো চাকরিজীবী ছেলেকে বিয়ে করলে এই আমি যে অবশ্যই তারা আমাকে ডান্স করে খেতে দিত না, ডান্স করতেও হতো না। আমি তো বলেছি এটা আমার বাধ্যতামূলক বর্তমানে। তো আমার যিনি হাজব্যান্ড উনিও চায় না যে আমি প্রোগ্রাম করি, সংসারের পরিস্থিতি আমাকে করতে বাধ্য হয়েছে, বুঝতে পেরেছেন তো। ওরা ফ্যামিলি কেউই চায় না আমি প্রোগ্রাম করি। বাড়িতে বসে থাকলে ছেঁড়া কাপড় পরে বসে থাকো, কিন্তু নতুন কোনো কাপড় পাবে না, বুঝতে পেরেছেন তো, এরকম ব্যাপার। এরপর কি বলুন তো, মেয়ে ছেলে তো ছোটোবেলা থেকে পরিশ্রম করতে শিখেছি। বসে কেউ আমাকে বলে যাবে আমি তোকে খাওয়াচ্ছি তবে তুই খাচ্ছিস, খেতে পাচ্ছিস, এরকম দুটো কথা কেউ শুনে যাবে, আমি দুটো কথা কারো ধার ধারবো না। কেউ আমাকে এক চড় মারুক আমি বসে মার খাবো, কিন্তু কারো দুটো কথা আমি ধার ধারার মেয়ে ছেলে নই, বুঝতে পেরেছেন তো। পরিশ্রম করতে শিখেছি, সে যেভাবেই হোক, মাঠে কাজ করে হোক, এখানে প্রোগ্রাম করে হোক, যেভাবে হোক। এরপর যেহেতু ডান্সটাকে আমি ছোটোবেলা থেকে ভালোবাসতাম, সেহেতু আমি এটাকে বেছে নিয়েছি। চলো এটা মানে আমি করতে পারবো। তো এরকম করে চলছে।
বুঝতে পেরেছেন তো? অনেক লাঞ্ছনা, কষ্ট, দুঃখ সহ্য করে আজকে এখানে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, যেটা হচ্ছে আমি এই নাইটি এইসব কিছু পরে ব্লগ বানাই পরে প্লিজ প্লিজ তোমরা আমাকে কেউ কিছু কমেন্ট করে বলে দিও না তুমি কেন নাইটি পরে এসব পরে ব্লগ বানাচ্ছ, একটা মানে যেটা একটা অন্য ধরনের কস্টিউম পরে ব্লগ বানাতে পারো। তো শর্ট ভিডিওগুলো বানায় দেখবে তোমরা, তাতেও একটা কস্টিউম আছে ব্লু কালারে আমি শার্ট পরি, যেটা ব্লু কালারের ওয়ান পিস যেটা পরি, হ্যাঁ সেটাও দেখবে অনেক ব্লগ বানিয়েছি ওতে। কারণ আমি নিজে আহ্লাদ করি না, মানে ধরুন যতটুকু প্রয়োজন আমি ততটুকু মাত্র জামা কাপড় আমি কিনে পরেছি, এর থেকে বেশি কিছু না। তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাকে কেউ কখনো বলো না তোমার জামা কাপড় নেই তুমি এটা পরেই কারণ বারবার ব্লগ বানাও। আমি এটা সারাদিন ধরে ভাবছিলাম যে এটা পড়ার সময় আমি ভাবছিলাম যে বন্ধু আবার বলবে না তো, যে আমার ইউটিউবে কোনো ফ্রেন্ডস বলবে না তো যে এটা পরে বারবার কেন ব্লগ বানাচ্ছ। আমার কিন্তু এখানে বিহার এসেছি, আমি কোনো এক্সট্রা জামা কাপড় নিয়ে আসিনি, যা এনেছি দুটো, আর কাজে যাওয়ার জন্য দুটো, মানে বাড়িতে রুমে পরার জন্য দুটো আর কাজে যাওয়ার জন্য দুটো নিয়ে এসেছি। আমার মনে হয় এসব কথাগুলো ব্লগটা আমার একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তবুও আজকে আমি কিছু শেয়ার করতে চাই আমার কথা। প্লিজ তোমরা এরকম কেউ কমেন্ট করো না, বুঝতেই পারছো আমার পরিস্থিতিটা, গরিব তো, একা খেটে খেটে পরিশ্রম করে এত কিছু বানানো তৈরি করা বিশাল একটা মেয়ে ছেলের পক্ষে টাফ ব্যাপার, বুঝতে পেরেছেন তো? একটা মেয়ে ছেলের পক্ষে অবশ্যই টাফ ব্যাপার। মাথা খারাপ লাগে, বিরক্ত বোধ হয়। হ্যাঁ, যারা আমার মতো সিঙ্গেল বাবা থাকা সত্ত্বেও এবার হাজবেন্ড যে খুব একটা কামায় মানে রোজগার করে তা না, রোজগার করে, মাইনে খুব কম গো, খুবই স্যালারি তার কম। হ্যাঁ, নিজস্ব গাড়ি টাড়ি কিছু নেই, অন্যের গাড়ি চালায়, নিজস্ব <clears throat> আমাদের দুজনকার নিজস্ব বলতে কিছু নেই। ও যা গাড়ি চালিয়ে কামায়, ও একটু লোন টোন আছে ওদিকে দিতেই শেষ হয়ে যায়। আর আমি যা কামাই এই মেয়ের পড়াশোনা, আমাদের দুজনকার সংসার খরচা, এতেই আমাদের নুন আনতে পান্তা ফুরায়। তবু পরিশ্রম করি বলে কিছু মনে হয় না, আজকে খেলে কালকে কী খাবো এটা ভাবতে হয় না। তারপর চলো আজকে আবার কাজে বেরোতে হবে, আবারও ফিরে আসবো আমার একটি নিউ ব্লগ নিয়ে। আমার দুঃখের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে অবশ্যই শেয়ার করব। অবশ্যই শেয়ার করবো, তোমরা পাশে থেকো। তোমাদের পাশে থাকা অবশ্যই আমার একান্ত প্রয়োজন। কারণটা হলো আপনারা যদি আমার পাশে না থাকেন আমি কোনো মতে সামনের দিকে এগোতে পারবো না, বুঝতে পেরেছেন তো? আমার পক্ষে একা একা ঢ্যাং ঢ্যাং করে সামনের দিকে এগোনো সম্ভব না যতক্ষণ আপনাদের সহায়তা পাবো আমি। তারপর দেখা যাক, আপনাদের সহায়তাই হচ্ছে আমার একান্ত নির্ভরশীল রাস্তা হয়ে দাঁড়াবে, বুঝতে পেরেছেন?
চলো, সবাইকে জানাই আমার অশেষ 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 ধন্যবাদ ও ভালোবাসা, একান্ত ভালোবাসা তোমাদের। ভালো থাকবেন। আমার ইউটিউবে ব্লগ বানাতে গিয়ে যদি আমার কোনো রকম ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণটা আমি আগে বলেছি আমি একজন নিউ ইউটিউবার, নিউ ইউটিউবে চ্যানেল, সরি নিউ ইউটিউবার নয়, সরি, নিউ ইউটিউবে চ্যানেল খুলেছি, তারপর ব্লগও করছি নতুন। আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। আমার বড় যারা আছেন, হ্যাঁ, আমি যেমন দেখুন, আমি দেখেছি সাথী দিকে, সাধন সাথী, সাথী দিকে দেখেছি উনি যখন ফার্স্ট ইউটিউবে চ্যানেল খুলছেন, উনি আমার থেকেও মনে হয়, আমার মনে হয় আমি তবে একটু কথা বলার ধরন আছে, উনি আমার মানে উনি এত মানে ওনাদের দেখেই অবশ্যই শেখাটা, উনি আমি যতটা গুছিয়ে বলতে পারছি উনি আমার থেকেও কতটা গুছিয়ে বলতে পারতেন না। কিন্তু আস্তে আস্তে দেখুন আজ উনি কোথায় পৌঁছে গেছেন। ওনার পায়ের ধুলোর যোগ্য না উনি, বুঝতে পেরেছেন? আজকে ওনার যা পরিস্থিতি, ওনার পায়ের ধুলোর যোগ্যই না, কিন্তু উনি তো সম্পূর্ণ একটা চেষ্টা করেছেন না, ওনাকে আপনারা হেল্প করেছেন বলে উনি সামনের দিকে হতে পেরেছেন। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমি যাতে সামনের দিকে আপনাদের মাঝে আমার পরিচয় তৈরি করতে পারি। চলো, সবাইকে জানাই আমার অশেষ ধন্যবাদ, ভালোবাসা। Tata, bye.